হরে কৃষ্ণ।
তুই বল, তুই বল।
হরে কৃষ্ণ।
এই যে আমাদের সব রাধা কৃষ্ণ সব সাজছে, কেউ কেউ আবার কে হবে, ওই যে চাল নেই গৌর নিতাই হবে, আর সাজাসাজি চলছে। ওই যে পেছনের বাড়িতে ওখানে, ওই যে ওখানে সব গৌর নিতাই, গৌর আমাদের পাড়ায় নেই নেই করে এবছর গৌর নিতাই হবে 25-30 জন। হ্যাঁ, এখানে কিছু রেডি আছে। আর এই যে এখানে সব রাধা হয়েছে, এই যে গৌর নিতাই বলে দে
জয় শ্রীকৃষ্ণ।
জয় নিতাই বল। হ্যাঁ বল, আজকে আমরা নগর ভবনে বেরোবো। কিছু বলতে পারি না, চল যা, তুই বলে দে। এখানে চলে, এখানে চলে, বলে দে, বল জয় নিতাই। আজকে আমরা নগর ভবনে বেরোচ্ছি। হ্যাঁ, সবাই আমাদের আশীর্বাদ করবেন, বলে দে, সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন।
আমাদেরকে আশীর্বাদ করবেন।
ঠিক আছে, যাও আশীর্বাদ করে দিই, যাও। নেই করে এবারে 25-30 জন গৌর নিতাই সেজেছে, আর রাধা কৃষ্ণ হবে হয়তো 2-4 10-12 জন, তাই তো? এই যে আমাদের ঘরে এখন সাজুগুজু চলছে।
কোন রাধাটাকে এখন কে নেবে কে জানে। যা ওখানে হাত ধরে না টেনে নে কৃষ্ণ, দেখবি। যা তুই এটা দিয়ে আয়, তিলক চন্দনটা দিয়ে আয়, যা। আচ্ছা দাঁড়া, কি দিয়ে দি বাচ্চা, এ আগে একে দিয়ে দি। এটাকে তো ভালো লাগতো, এটাকে যদি কৃষ্ণ ঠাকুর সাজানো হতো। হ্যাঁ না গৌর নেতাই সাজে। হ্যাঁ রে, এটা ধুতি পরালে কত সুন্দর লাগতো, গুড়গুড় করে যেহেতু হাঁটতেই হবে তার কি মানে আছে। হ্যাঁ
এখন তো কিছু আনাও হয়নি।
কেন তো হয়ে গেছে না, হয়নি এখন ও তো হয়েই গেছে, পড়ি দাও।
দিদি হোক,
ধুমড়ো সাজ সাজ ভালো করে চন্দনটা এখান থেকে ভালো করে টানবি, তিলকটা দিবি। হ্যাঁ? আজকে থেকে, আজকে চল এখানে মোর মাথা ধরে রাধা ধরে তোর বিয়ে দিয়ে দেবো। কৃষ্ণ আছে সব।
দেখি মামি দেখি।
মামা দেখুক ভালো করে। মামা ছেলের বউ খুঁজতে বেরিয়েছি, পাচ্ছিস না? আহা গো, আমাদের বাটুলের অবস্থা দেখো বন্ধুগণ। বাটুলের ঝোলাতে যা চলে আসছে সব ভাগনু আমি কলে করে নিয়ে যাচ্ছি আমি। কই গো তাকাও, ধরো দেখো আমাদেরকে ঘোরাও। বাটুলের ঝোলাটা বন্ধুরা ভারী হয়ে গেছে, আমি কোলে কোলে নিয়ে যাচ্ছি, লাস্টে যা আছে সব আমি ভাগ নেবো। আমার বলছে
আম দেখো, আম দেখো। দিদা এটা কি ভুল করে ফেলে ফেলেছো নাকি জেনে শুনে?
আছে, পেরে নাও, পেরে নাও।
ধরো ধরো দুটো পেরে নি।
বাহ সুন্দর, দেখো এতগুলো বাড়ি ঘুরেছে, তো সবাই জল মিষ্টি অবশ্যই খাইয়েছে, কিন্তু এখানে দেখো শরবত নিয়ে এসছে ঠান্ডা ঠান্ডা বাচ্চাগুলোর জন্য।
জল খাবেন একটু।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দিন না। খা শরবত খা, দে ওকে দে, তোকে এনে দিচ্ছি নে। নে নে, দে দে একটা দে।
আরে এটা দিতে গেলে তো আছে তো।
না এটাই খাবো।
ভিডিও তো আমার দিদি কোনোদিন বাদ দেয় না, প্রতিদিন সব বলে ওই মেয়েটাকে আমি কোথায় যেন দেখেছি, চিনতে আর পারছি না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমাদের দল চলে গেল এখানে আমার।
লাইনটা দেখো, খালি লাইনটা, গৌরনিতাইদের লাইনটা দেখেছো? এই এত ছেলে ছিল আমাদের পাড়াতে। এ বাটুল, আয় এখানটা।
এখানে দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া, কোথাও নড়বি না, এখানে দাঁড়াবি। কমই ছিল, শাশুড়ি গুলো সত্যি প্রচুর বদমাইশ, মানে খালিটা ভালো লাগছে না। সাদা শাড়ি কি হলো দেখো, ওরে বাবারে কাকিমণি পাচ্ছে। ও হরিনামের লোককে দিতে হবে, ছাদে আছে যে আমাদের, ওদেরকে দিতে হবে। বুদ্ধি দেখেছো ছেলে, হেভি আছে। গালে গালটা ঘষে নি, দিচ্ছে না, কি করবো, জোর জবরদস্তি ঘষে নি। সবাইকে ঘষে ঘষে আমার গাল খালি হয়ে গেছে।
আমার জামাই দেখে নিল।
হ্যাঁ দেখুক জামাই, তুমি বেশি করে দেখো। সব ঘোরা হয়েছে, এবার আসছে আমাদের বাড়িতে। তাই মিষ্টি জল আমরাও এবার রেডি করছি। এই থালাটাতে দিয়ে দিচ্ছি।
প্লেটটা নিলে ভালো হতো, বড় রেখাবে আছে তো, সাদা প্লেট গুলো কর,
ওটা ওইটাতে তাহলে। বাপরে, পাড়া ঘুরে ঘুরে আমার জীবনেই প্রথম এরকম জীবনে ঘুরিনি বাপরে।
প্লেটটা নে। আর ইয়ে কর, কাঁচের গ্লাস নে,
কিন্তু আনন্দ হচ্ছে, সবাই কত সুন্দর একসাথে।
কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস নেই তো?
কাচের গ্লাস নেই, আমরা গরিব মানুষ, কাচের গ্লাস নেই।
এ মন্দিরের গ্লাস একটা প্লাস্টিক।
বাটুলা যে মিষ্টিও খেয়েছে বাপরে, ওকে আবার দেখতে পাচ্ছে না বলে কোলে তুলে দিচ্ছে, ওপর থেকে বলছে ঠিকই পাচ্ছিস, ওকে কেউ দেখতে পাচ্ছে না। বাপরে বাপরে, এত আনন্দ সত্যি করে। হরিনামেও কিন্তু খুব আনন্দ হয়। হ্যাঁ, আমরা বাড়িতে এসেছি আর ওরা ওই বাড়িতে আছে, ওদের বাড়িগুলো হয়ে গেলে আমাদের বাড়িতে এবার আসবে। প্রায় মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর ওই দিককার কটা বাড়ি হলেই হয়ে যাবে। আর আমার তো বর সবার সেবা করতেই আছে, ওই যে সব বাচ্চাগুলোর মাথায় রঙে কি করেছে দেখো মুখটা।
সবাইকে দেবে, সবাইকে। আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, যাও, সবাইকে দাও, যারা গান গাইছে সবাইকে দাও।
খাবার জল দাও, খাবার জল, খাবার সবাই চলে গেল, কাদা করে দি।
সবার বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার এসে দাঁড়ানো হয়েছে এখানে। আমার শাশুড়িগুলোর সাথে আবার কি শত্রু ফোনে আমি এটাই বুঝতে পারি না। কি করেছে দেখো রং দিয়ে। এই যে বউটা আছে আর ওই যে বউটা, ছেলের বউ, এদেরকেই করবো আর কাউকে করবো না। না না চলে যাও, কোলে বসিয়ে হাওয়া করতে বলো। এ দেবা, তোর মায়ের কোলে আজকে সুযোগ। কোলে নিয়ে বসতে হয় দেবা। পাটুল আমার কোলে। পাড়া ঘুরে এলে এরকম কোলে নিয়ে বসতে হয়, কত নিয়ম দেখো। হ্যাঁ, সবাই যে যার বাচ্চাকে যে যার কোলে নিয়ে। আমাকে পাট লাগিয়ে। আমার দিদা কেমন কাঁদছে দেখ।
আমার ঘরে বসে নাম করি রে,
ঘরে বসে নাম করবি,
আমার ঘরে বসে নাম করি রে।
ঘরে বসে নাম করি।
আমি খোল করতাল।
দোষী নিয়ারা।
উলু দাও সবাই, উলু দাও।
কত নিয়ম বাবারে। রে বাপরে, তোর গামছাটা আরো পয়সা আছে বলছে, দেখলো গৌ নিতে চুমকে আদর করে লো। ও নিতাইকে বলো যেন আমার কোল ভর্তি হয়ে যাবে। সবাই আশীর্বাদ।
আমি বলছি ও এতদিনের শত্রুপনাটাও আজকে আমার সাথে সব মিটিয়ে নিয়েছে। ওই যে বেরিয়ে অবধি থেকে ওকে কোলে কোলে আমার পা গুলো তো আর দাঁড়াচ্ছে না, খালি কোলে নাও হাত তুলে।
সব ছেলে এখন বলছে আর হাঁটতে পারছে না, এখানে শুয়ে পড়বো, পা গুলো পুড়ে।
এখন কেউ ফুল দেবেন না। আর একটা কথা হচ্ছে, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, ওই ফুলগুলো দেবেন না।
3 বছর হচ্ছে এটা নিয়ে হরিনাম আমাদের গ্রামে। এর আগে কোনোদিন হয়েছে কি আমি জানি না, তবে এবছরে সত্যিই খুব ভালো লাগলো। আগের বছরে তো একদমই নর্মালি হয়েছিল, খুব ধুমধাম করে হয়নি, প্রথম বছরটা ধুমধাম করে হয়েছিল। তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো তো? স্নান করে নিয়েছি, আবার আবির টাবিরে ভর্তি হয়ে গেছিলাম। আমি ওখানে নাচ করিনি, সবাই করছিল। আমার বর পছন্দ করে না, খালি আমাকে ড্যাব ড্যাব করে দূর থেকে দেখছে জানো। না আমি কি করেছি, বাড়িতে পালিয়ে এসেছি, এসে ভালো করে স্নান করে নিয়েছি। তবে খাওয়া হয়নি জানো, আমরা ভোগ পাইনি, শেষ হয়ে গেছে, এত লোক খেয়েছে। যাক গেছে তো ভালো কথা, তবে আবার বলছে চা পাবে। তো চলো এখন বাকি ওরা সবাই নাচ করছে, আমি গিয়ে একটু দেখি।
এবার পুচকে পুচকে মেয়েগুলো করছে, দেখো কি অবস্থা গো। কে দিল? ভালো শালি হয়। এখন ও এখানে বসে বসে সবাইকে প্রসাদ দিচ্ছে, আমাকেও দিল। বাড়িতে নিয়ে গেল, রেখে দিয়ে এলাম, দেওয়া হয়নি। মাছ শুধু হাত নাড়লে হবে। এটাই লাস্ট ব্যাচ, আমরা খিচুড়ি খেতে এসেছি, সব শেষ হয়ে গেছে, লাস্টে আমরা ফাঁকা। কড়া নামাচ্ছে ওইদিকে আর আমরা এদিকে খিচুড়ি খাচ্ছি, ওরা ওইদিকে বসেছে, আমরা এদিকে বসে। কত রান্না হয়েছিল সব শেষ হয়ে গেছে, আমরা তখন খাইনি ইচ্ছা করে, আমরা যদি লাস্টে খাবো থাক।